সম্মানিত দর্শক, কৃষি হাসপাতালের আজকের পর্বে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে একটি মিশ্রণ পদ্ধতি শেখাবো যে মিশ্রণ পদ্ধতি প্রয়োগ করে আপনার ধানের কুশি আপনি পঞ্চাশটি পর্যন্ত বৃদ্ধি করতে পারেন। এটি আপনার বাজারের প্রচলিত যে কোনো ধরনের যে ভিটামিন বা এগুলো পাওয়া যায় এগুলোকে হার মানাবে, প্লাস এর যে উপাদান সমন্বয়ে যে একটি মিশ্রণ তৈরি হবে তা বাজারে প্রচলিত কোনো উপাদানই এর সাথে পারবে না। তো আসুন আমরা এই পদ্ধতিটি শিখি এবং আমাদের ধানের কিভাবে দ্রুত বৃদ্ধি ঘটানো যায় সেটি সম্পর্কে জানার চেষ্টা করি। সাধারণত অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের সার অতিমাত্রায় প্রয়োগ করার পরেও ধানের কোথাও কোথাও কুশি বৃদ্ধি পাচ্ছে না, বা কোথাও বসা বা কোথাও উঁচু লম উঁচু বা কোথাও নিচু, এ ধরনের একটা সমস্যা থেকে যায়। অর্থাৎ বসা বসা ভাব থাকে বা গাছের যে সুন্দর একটা চেহারা, সে সুন্দর চেহারা পাওয়া যায় না। আমরা কি করি, বারবার ইউরিয়া মারতেই থাকি, ইউরিয়া মারতে থাকি এবং ইউরিয়া, ডিএপি এ জাতীয় সারগুলো অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করি, ফলে আপনার জমিতে বিষাক্ততা সৃষ্টি হয় এবং দেখা যায় ধানের গোছা মোটা হওয়ার পরিবর্তে সেটি আপনার আরও খারাপের দিকে যাচ্ছে, ক্রমান্বয়ে আপনার ধানের অবস্থা খারাপ হচ্ছে। তো আমরা যে উপাদানগুলো ব্যবহার করব তার একটি সংক্ষিপ্ত লিস্ট আপনাদেরকে দিই। যেসব উপাদানগুলো নিতে হবে তা আমরা আপনাদেরকে আগে দেখাই। তো আগে আপনি বিবেচনা করবেন যে এই উপাদানগুলো কিভাবে নিতে হবে। এটি আসলে প্রতি এক লিটার পানিতে, অর্থাৎ আপনি যদি এক লিটার পানি স্প্রে দিতে চান তাহলে সেই এক লিটার পানির অনুপাতে আমরা আপনাদেরকে হিসাবটা দেখাবো। এখন যদি আপনার দশ লিটার পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি তার অনুপাত দশ দিয়ে গুণ করবেন। যেমন যদি পাঁচ গ্রাম হয় এক লিটার পানির জন্য, তাহলে আপনি দশ লিটার পানির জন্য পঞ্চাশ গ্রাম নেবেন। যদি আপনার একশো লিটার প্রয়োজন হয় স্প্রে, তাহলে আপনি পাঁচশো গ্রাম নেবেন। এইভাবে আর কি আপনি অনুপাতটা হিসাব করবেন। আমরা সবার জন্য গড়পড়তা হিসাবে হিসাবে আপনার এক লিটারের হিসাবটা আপনাদেরকে দিই। প্রতি এক লিটার পানির জন্য আপনি নেবেন, প্রতি এক লিটার বাজারে যে লাল পটাশ পাওয়া যায়, অর্থাৎ যে পটাশ সারটা আমরা মূল জমিতে স্প্রে মূল জমি থেকে ছিটিয়ে দিই, সেই পটাশ সার নেবেন দশ গ্রাম প্রতি এক লিটার পানি পানিতে স্প্রের জন্য। অর্থাৎ যদি আপনি দশ লিটার প্রয়োজন তাহলে একশো গ্রাম পটাশ সার নেবেন। এরপর আসে হচ্ছে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে থিওভিট, যার মূল উপাদান হচ্ছে আপনার সালফার আশি পার্সেন্ট। অর্থাৎ থিওভিট হতে পারে বা ভালো যে কোনো কোম্পানির নিতে পারেন, তবে থিওভিটটাই বেস্ট। আমাদের যতগুলো ব্যবহার করি কৃষকদের মাঝে তার মধ্যে আপনার থিওভিটটাই বেস্ট। তো আপনি থিওভিট নেবেন পাঁচ গ্রাম, এক লিটার পানির জন্য পাঁচ গ্রাম থিওভিট। এরপর নেবেন হচ্ছে আপনি প্রতি এক লিটার পানির জন্য দেড় গ্রাম, দেড় গ্রাম হারে আপনার বোরন, যেটি আপনার প্যাকেটজাত বোরন পাওয়া যায় সেটি নেবেন দেড় গ্রাম।
এরপর আসি হচ্ছে আপনার সিলেটেড জিঙ্ক। বাজারে দেখবেন বিভিন্ন সিলেটেড জিঙ্ক পাওয়া যায়। এটি নেবেন হচ্ছে আপনার প্রতি লিটার পানির জন্য পয়েন্ট পঁচিশ গ্রাম, অর্থাৎ দশ লিটার পানিতে আপনি মোট পঁচিশ গ্রাম ব্যবহার করবেন। এরপর আসি আপনি কিভাবে মিশ্রণটি প্রস্তুত করবেন এবং কিভাবে স্প্রে করবেন। সাধারণত বাজারে যে পটাশ সারগুলো পাওয়া যায় সেই পটাশ সার আপনার পানিতে মিশ্রণ সম্পূর্ণরূপে মিশতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় নেয়। তো আপনি যদি মানে স্প্রে করার ঠিক চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা পূর্বে আপনি এটা পানিতে ভিজিয়ে রাখবেন। যদি এই পটাশটা আপনি ভিজিয়ে রাখতে বা যদি মনে হয় যে আপনার এটি করবেন না বা ঝামেলা হয়ে যাচ্ছে, তাহলে আপনি বাজারে কুইক পটাশ নামে এক ধরনের পটাশ পাওয়া যায়, সেটি আপনি নিয়ে আসতে পারেন, যেটির পঞ্চাশ গ্রামের প্যাকেট পাওয়া যায়, একশো গ্রামের প্যাকেট পাওয়া যায়, আড়াইশো গ্রামের প্যাকেট পাওয়া যায়। এটি নিয়ে এসে আপনি ইনস্ট্যান্ট করতে পারবেন। তো যদি আপনি কুইক পটাশ বা যে স্প্রে পটাশগুলো নিয়ে আসেন তাহলে ইনস্ট্যান্ট আপনি করতে গোলাতে পারবেন। আর যদি আপনার হচ্ছে কুইক পটাশ না হয় তাহলে আমরা যে লাল পটাশগুলো ব্যবহার করি সেই পটাশটা যদি হয় তাহলে আপনি চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টাকে ভিজিয়ে রাখবেন। তারপরে হচ্ছে আপনার স্প্রে করার ঠিক আগে আপনি থিওভিট, সলফার এবং সিলেটেড জিঙ্ক অন্তত দুই থেকে তিন ঘন্টা আগে ছোট আকারে ছোট একটি পাত্রে মিশ্রণ করে নেবেন আপনার প্রয়োজন মাফিক সেই হিসাবে। আর আপনি সম্পূর্ণ একটি সবগুলো একসাথে নিয়ে একটা মিশ্রণ তৈরি করবেন, করে এটি আপনার যে প্রয়োজন অনুপাতে আপনি জমিতে স্প্রে করবেন যতটুকু প্রয়োজন হবে। এইগুলো করলে কি হবে, আপনি বাজারে দেখবেন বিভিন্ন ধরনের যে পিজিআর বা এগুলো আছে, এটা একটি গ্রুপ থাকে। আর এই যে উপাদানগুলো আমরা আপনাদেরকে বললাম এগুলো সবই প্রাকৃতিক উপাদান, এগুলো অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান। আপনি এগুলো যদি দেন তাহলে আপনি যে মাটিতে যে পুষ্টি উপাদানগুলো আছে সেগুলো টেনে তুলতে পারবে, প্লাস গাছের চেহারা ভালো হবে এবং গাছ সুস্থ থাকবে এবং দেখবেন আপনার পচা বা রোগ ব্যাধি, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থেকে আপনি অনেকটা মুক্তি পাবেন। তাই অযথা বাজার থেকে আপনি অপ্রয়োজনীয় পিজিআর বা এগুলো আপাতত ব্যবহার না করাই উত্তম। আর এটি একবার ব্যবহার করে দেখুন আপনার গাছের কুশি কি পরিমাণে ব্যবহারে শক্ত হচ্ছে। আপনি সর্বোচ্চ পঁচিশ দিন, পঁচিশ থেকে আঠাশ দিনের মধ্যে সর্বোচ্চ যদি দুইবার স্প্রে দিতে পারেন তাহলে আপনার ধানের চেহারা কি হবে আপনি নিজেই দেখতে পাবেন। এবং যদি আপনি ভালো রেজাল্ট পান তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তীতে এ ধরনের যে তথ্যগুলো আপনাদের জানার প্রয়োজন আছে সেগুলো আমাদের হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য।